Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি, তারই আগে চেক বিতরণ শুরু করে দিয়েছে Murshidabad জেলা পুলিশ। Murshidabad জেলার hariharpara এলাকায় সাতানব্বইটি পুজো কমিটির হাতে এক লক্ষ দশ হাজার টাকা চেক তুলে দেওয়া হলো। পুজোর আগে চেক হাতে পেয়ে খুশি পুজো কমিটিরা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন hariharpara বিধানসভার বিধায়ক নিয়ামত শেখ, Berhampore ডিএসপি হেডকোয়ার্টার তমাল কুমার বিশ্বাস, Murshidabad জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, hariharpara থানার আইসি অরূপ কুমার রায়, hariharpara পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর সহ বিশিষ্টজনেরা।
সংক্ষিপ্ত বক্তব্য এবং এই পরামর্শ আপনাদের যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই একটু।
hariharpara প্রশাসন ভবনে, প্রশাসন থানায় আমাদের hariharpara ব্লকের মধ্যে প্রায় একশো পাঁচ পাঁচটা জায়গায় এই পুজো মণ্ডপ হচ্ছে এবং এখানে শারদীয়া যে উৎসব সেটা একশো পাঁচটা জায়গায় হচ্ছে hariharpara ব্লকের মধ্যে। তার মধ্যে আজকে প্রায় নিরানব্বই টা পুজো মণ্ডপের তাদের সভাপতিদেরকে ডেকে আজকে এক লক্ষ দশ হাজার করে টাকা যে মানবিক আমাদের সরকার শ্রদ্ধেয় মমতা ব্যানার্জি এরা এরা মানুষকে সহযোগিতা করার জন্য, পাশে দাঁড়ানোর জন্য হ্যাঁ এই পুজোর সময়তে শারদীয়া পূজা আমাদের পশ্চিমবাংলার মধ্যে সব থেকে বড় পুজো। সেই পুজোতে আজকে এই পুজো কমিটিকে আজকে এক এক লক্ষ দশ হাজার টাকা করে সহযোগিতা করার জন্য দিয়েছেন। হ্যাঁ, তাই আজকে আমরা চেক বিলি করলাম।
hariharpara থানার উদ্যোগে আজকে সমন্বয় সভার আয়োজন করা হয়েছিল। আসন্ন যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোকে সুষ্ঠুভাবে যাতে আমরা পালন করতে পারি সেই জন্যই সমন্বয় সভার আয়োজন করা হয়েছিল। সাথে সাথে সরকারি যে চেক দেওয়া হয় সেই চেকগুলো আজকে বিতরণ করার দিন। তো বিভিন্ন পুজো কমিটিগুলো যারা পুজোর অর্গানাইজার আছে তারা ছিলেন, সাথে সাথে আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের এবং জনপ্রতিনিধি যারা আছেন তারা আজকে উপস্থিত ছিলেন। সবাই মিলে আজকে এই চেকগুলো প্রদান করা হয়েছে এবং পুজোতে কি কি করণীয় আছে, পুজো কমিটির কি কি দায়িত্ব রয়েছে সেগুলো তাদেরকে স্মরণ করে দেওয়া প্রতিবার যেরকম হয় এবারও সেটাই করা হয়েছে। এবং আমাদের পক্ষ থেকে পুলিশি যে ব্যবস্থাপনা হচ্ছে পুজো উপলক্ষে তা আমার মনে হয় পর্যাপ্ত প্রতিবারের মতো এবারও থাকবে এবং সেটাও বিশদে আলোচনা করা হয়েছে। তো গত বছরের তুলনায় বাড়েনি, কিন্তু আমার ধারণা যে বাড়বে কিছু। এই মুহূর্তে কত বাড়বে বলা যাচ্ছে না, কিন্তু কিছু বাড়বে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুদানে এক লাখ দশ হাজার টাকার চেক আমরা পেয়েছি, আমরা গোবিন্দপুর সার্বজনীন দুর্গা কমিটি থেকে। তো বার্তা বলতে আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তা দেওয়া হলো এবং যাতে সুষ্ঠুভাবে আমাদের পুজোটো পূজাটা মানে কমপ্লিট করানো হয় এবং শব্দ দূষণ আর আচরণ যেন ঠিকঠাক থাকে, ভলেন্টিয়ারের ব্যবস্থা, এই আমাদের আইসি সাহেব এবং আমাদের সব মাননীয় বিধায়ক, হ্যাঁ, সব কিছু আমাদের বললেন, আমরা সেইভাবেই কাজ করব এবং আমাদের সেইভাবেই প্রত্যেকবারই হয়, এবারও ওর চেয়ে ভালো করার চেষ্টা করবো আর কি।
নির্দেশ দিলেন। চেক কি এবারে প্রথম পেলেন না এর আগে পেলেন?
না, আমরা যবে থেকে অনুদান দিচ্ছেন তবে থেকেই আমরা চেক পাচ্ছি।
কত বছর আপনাদের পুজো?
আমাদের পুজো প্রায় পঁচাশি বছরের প্রায় পুরনো, অনেক পুরনো আমাদের।
অনেক পুরনো।
হ্যাঁ, ঠিক আছে, আমরা খুব আনন্দিত, মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই।
তো পুজোতে
আমাদের
পুজোতে কি অনুষ্ঠান আয়োজন করেছেন?
অনুষ্ঠান, আমাদের অনুষ্ঠান ছোটোখাটো একটু হয়, সেরকম সাংস্কৃতিক অনুষ্ঠান বাচ্চাদের নিয়ে হয়, আর তেমন বড় অনুষ্ঠান আমাদের করার জায়গাও নেই, মন্দিরের সামনে সংকীর্ণ জায়গা, তাই আমাদের এইটুকু।
হুম, হুম। আপনার নাম?
আমার নাম রাজা বিশ্বাস, আমি গোবিন্দপুর পূজা কমিটির সভাপতি আছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.